এ বন্ধু, আমার নবী রহমতের নবী মসজিদে নববীর মধ্যে একদিন গেলেন, হঠাৎ করে তাকায়া দেখলেন একটা কাফের দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছে। আমার নবীর সাথে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। আমার নবীকে উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু অনুমতি দেন, আমি এই মুহূর্তে তার কল্লাটারে আলাদা করে ফেলি। আমার নবী উমরকে ডাক দিয়া কয়, উমর, এ উমর, কাফের ব্যক্তি বুঝে নাই, মূর্তির পূজা করে বুঝে নাই, বুঝে নাই। সে যদি বুঝতো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতো না। আমার নবীর এই কথা শুই না রে, এই কাফের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি কি জন্য দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছি আপনি জানেননি? ডাক দিয়া কয়, কি জন্য? আমি আপনার মেজাজটা দেখার জন্য। ইয়া রাসূলুল্লাহ নবী গো, উমর আমাকে বলছে কল্লা আলাদা করার জন্য, কিন্তু আপনি এমন রহমতের নবী, আপনি একটা বার কল্লা আলাদা করার জন্য বলেন নাই, আপনি বলছেন আমি বুঝি নাই। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এতদিন পর্যন্ত কাফেররা আমার সামনে বলছে আপনি নবী নাকি সন্ত্রাসী, আপনি নবী নাকি উগ্রবাদী। নবী গো, আপনার সামনে আইসা দেখলাম আপনি হইলেন মায়ার নবীজি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী গো, নূরের নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মন? বললেন কোন সাধনে নবী পাইব আপনার মন? আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মন? এরে মুসলমান, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে হাকিমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমার আল্লাহ ডাক দিয়া কয় নিশ্চয়ই তারা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট এবং আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবীদের ব্যাপারে এই আয়াতে কারিমা নাজিল করেছেন। এই জন্য সাহাবীদের নামের পরে আমরা কিন্তু রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করি, করি কি করি না? জোরে বলেন। অথবা হক্কানি ওলি আল্লাহ যারা ছিলেন তাদের নামের পরে আমরা রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করি, কারণ তাদের প্রতি আল্লাহ খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। এ সিমরাইলের মুসলমান, সাহাবীদের জীবনী যদি আমরা খুলি গো, আমার নবীর সাহাবীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী ছিলেন গো। আমার নবী রহমতের নবী ওই পূর্ণিমা চাঁদের রাতিতে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আমার নবী রহমাতাল লিল আলামিন সময় কাটাচ্ছেন। ওই মুহূর্তের মধ্যে আমার নবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যখন কথা বলতেছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, নবীজি আপনার কাছে জানতে চাই, আকাশের মধ্যে যেই তারকাগুলি দেখা যাচ্ছে ওই তারকাগুলির সমপরিমাণ সওয়াব আপনার কোনো উম্মতের আসেনি? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, এ আয়েশা, এই আকাশের তারকাগুলির সমপরিমাণ সওয়াব আমার একজন উম্মতের আছে। হযরতে আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার ওই উম্মতের নাম কি? আমার নবী ডাক দিয়া কয়, ওই উম্মতের নাম হইল উমর। জোরে কোন আল্লাহু আকবার। ওই উম্মতের নাম কি? আরো জোরে কোন নাকি? হযরতে আয়েশার মনটা মলিন হয়ে গেছে। আমার নবী রহমত রহমতের নবী মনের খবর জানি কি জানে না? জানিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলা জানিয়ে দেয় আমার নবীকে। এই জন্যই তো আমরা সুন্নিরা বিশ্বাস করি আমার নবী ইলমে গায়েবের খবর জানে, আমার আল্লাহ যতটুকু জানাইছে। এ শিমরাইলের মুসলমান, আমার মুরব্বী বাবারা গভীর মনোযোগ। আমার নবী হযরত আয়েশাকে ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, তুমি মনে মনে ভাবছো তোমার বাবার নাম বলবো নি? আয়েশা রে, এ আয়েশা, তুমি জানো নি তোমার বাবা আবু বকরের কতটুকু আমল? হযরতে আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কতটুকু আমল? এ আয়েশা, সমস্ত উম্মতি মুহাম্মদের আমলগুলি যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আমার আবু বকরের আমলগুলি যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আমার আবু বকরের নেকির পাল্লা ভারী হইয়া যাইব। সুবহানাল্লাহ জোরে বলেন। এ বন্ধু, গভীর মনোযোগ দিয়া শোনো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রহমতের নবীর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী ছিলেন। আমার নবী রহমতের নবী যখন চুপি সারে ইসলামের দাওয়াত দেয়, মাত্র চল্লিশ জন ইসলামের দাওয়াত গ্রহণ করেছে। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ।
আমার নবী রহমতের নবীর কাছে চল্লিশ জন ব্যক্তি ইসলামের দাওয়াত গ্রহণ করেছে, মুসলমান হয়েছে মাত্র চল্লিশ জন। ওই মুহূর্তের মধ্যে আমার নবী রহমতের নবী জুমার দিনে সাহাবীদেরকে সাথে নিয়ে চল্লিশ জন সাহাবীদেরকে সাথে নিয়ে বুট সবার মধ্যে বসলেন। আমার নবী রহমতের নবী ডাক দিয়া কয়, আগামী জুমার দিন থেকে আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেব, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেব। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, প্রকাশ্যে যদি ইসলামের দাওয়াত দিতে চান তাইলে তো কাফেররা আপনাকে আঘাত করবে, আমাদেরকে আঘাত করবে, আমাদেরকে হত্যা করবে।